আসসালামু আলাইকুম প্রিয় SSC 26 ব্যাচের মানবিক শাখার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা পৌরনীতি বিষয়টা নিয়ে খুবই হতাশায় আছো। আজকে আমি মোহাম্মদ আশিকুর রহমান আশিক আছি তোমাদের সাথে পৌরনীতি ও নাগরিকতার সাজেশন নিয়ে। তো চলো শুরু করি। পৌরনীতি ও নাগরিকতার আজকে সম্পূর্ণ বইয়ের সাজেশন তোমাদেরকে আমি দিব। তো প্রথমেই পৌরনীতি ও নাগরিকতার প্রথম অধ্যায়। তোমরা পৌরনীতি ও নাগরিকতার প্রথম অধ্যায়ে সৃজনশীল নিয়ে তোমরা অনেক বেশি চিন্তায় থাকো যে সৃজনশীল কোন অংশ থেকে আসবে, কোন অংশ থেকে আসবে না। তো সেই জন্য তোমাদের জন্য অতি সংক্ষিপ্ত আকারে আমি কিছু শর্টকাট সাজেশন নিয়ে হাজির হয়েছি। এখন আমি প্রথম অধ্যায়ের কোন অংশ থেকে সৃজনশীল আসতে পারে সে সম্পর্কে তোমাদের সাথে কথা বলবো। তো চলো শুরু করি। পৌরনীতি ও নাগরিকতার প্রথম অধ্যায়ের সাজেশনে আজকে সৃজনশীল অংশের প্রথমে আমি লিখেছি রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত মতবাদ। আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, বাংলাদেশের যে কোনো বোর্ডে তোমাদের প্রথম অধ্যায় থেকে একটি প্রশ্ন অবশ্যই আসবে। প্রথম অধ্যায় থেকে একটি প্রশ্ন অবশ্যই আসবে এবং তোমরা এখান থেকে যে কোনো বোর্ডে, তোমরা যে যে সকল বোর্ড থেকে আজকে এই ভিডিওটা দেখতে পাচ্ছ, তোমরা যে কোনো বোর্ডে একটা প্রশ্ন এখান থেকে আসবেই, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত মতবাদ। অর্থাৎ তোমরা সকলেই জানো যে রাষ্ট্রে চারটি মতবাদ থেকে উৎপত্তি হয়েছে এবং এই চারটি মতবাদ হচ্ছে কি ঐশী মতবাদ, বল বা শক্তি প্রয়োগের মতবাদ, সামাজিক চুক্তি মতবাদ, ঐতিহাসিক বা বিবর্তনমূলক মতবাদ। মানে এই চারটা যে মতবাদ আছে, এই চারটা মতবাদ তোমরা খুব ভালো করে পড়বা। তাহলে এই চারটা মতবাদ থেকে আসার সম্ভাবনা প্রায় 90%, মানে খুবই ইম্পর্টেন্ট, মানে এটা বলে বোঝানোর মতো না এটা কতটুকু ইম্পর্টেন্ট। তো চলো পরে আছে হলো তোমাদের পরিবার, সমাজ, সরকার, রাষ্ট্র। অর্থাৎ তোমাদের প্রথম অধ্যায়ে কিন্তু এই সংক্ষিপ্ত আকারে পরিবার সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই অংশ থেকে যদি প্রশ্ন আসে, আমি আবারও বলছি, এই পরিবার অংশ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। পরিবার অংশ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। পরিবারের অংশ থেকে কি প্রশ্ন আসবে, এই যে তোমাদেরকে আমি পড়িয়েছি একক পরিবার, যৌথ পরিবার, একক পরিবার, যৌথ পরিবার, এই তোমার একপত্নিক পরিবার, বহুপতি পরিবার, বহুপত্নিক পরিবার, এই যে এই অংশগুলো তোমরা একটু ভালো করে পড়বা পরিবারের অংশ, তাহলে ইনশাল্লাহ তোমরা সৃজনশীল খুব সহজেই ধরতে পারবা। একক পরিবার তো তোমরা বুঝোই যে বাবা মা ভাই বোন একসাথে বাস করাকে একক পরিবার বলে। আর যৌথ পরিবার হচ্ছে একসাথে অনেকগুলো সদস্য বাস করা, অর্থাৎ বাবা মা, দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফি, মানে সকলকে নিয়ে যৌথভাবে বাস করা। যৌথ পরিবার মানে হচ্ছে যৌথভাবে বাস করা। পরে আছে সমাজ। তোমরা জানো যে তোমাদের প্রথম অধ্যায়ে সমাজ সম্পর্কে কিছুটা আলোচনা করা আছে, এই সমাজটা ভালো করে পড়বা। পরে আছে সরকার ও রাষ্ট্র। এই যে সরকার ও রাষ্ট্র, এই দুটার সাথে কিছুটা সম্পর্ক আছে, এই বিষয়টা তোমরা একটু পড়বা। পরবর্তীতে আছে হলো তোমাদের পৌরনীতি পাঠে প্রয়োজনীয়তা। হ্যাঁ, এই যে দেখো, এই প্রশ্নটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা এই প্রশ্নটাও কি অনেক ইম্পর্টেন্ট, পৌরনীতি পাঠের প্রয়োজনীয়তা। অর্থাৎ এই প্রশ্নটা এভাবেও আসে আবার এভাবে আসে যে পৌরনীতি ও নাগরিকতা পাঠের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তোমাদের ঘ নাম্বার প্রশ্নে অর্থাৎ বড় বড় প্রশ্নে এই প্রশ্নটা খুব বেশি সময় আসে যে পৌরনীতি ও নাগরিকতা পাঠের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, অর্থাৎ আমাদের কেন পৌরনীতি ও নাগরিকতা পাঠ করতে হবে এটা ব্যাখ্যা করতে চাওয়া হয়। তো এই প্রশ্নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো তোমাদের মোটামুটি ভাবে এই 1, 2, 3 সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে 1 নাম্বার, পরবর্তীতে হচ্ছে 3 নাম্বার, পরবর্তীতে হচ্ছে 2 নাম্বারে যে পরিবারের অংশটা আছে সেই অংশটা। এগুলো পড়লেই প্রথম অধ্যায় থেকে মোটামুটি ভাবে কমন আসার কথা। পরবর্তীতে আছে তোমাদের পৌরনীতি ও নাগরিকতা সম্পর্কে ধারণা। তো প্রথম অধ্যায় সম্পর্কে তোমরা প্রথম অধ্যায় পড়বা পৌরনীতি ও নাগরিকতা সম্পর্কে, এখানে তোমাদের অটোমেটিক একটা ধারণা হয়ে যায়, এখান থেকে মাঝে মাঝে কিছু প্রশ্ন আসতে দেখা যায়। পরবর্তীতে আছে পৌরনীতি ও নাগরিকতার বিষয়বস্তু। এই যে বিষয়বস্তু, এই বিষয়বস্তুটা হচ্ছে তোমার পরিবারে বিভিন্ন কার্যকলাপ থাকে, বিনোদনমূলক কাজ, মনস্তাত্ত্বিক বিষয় কাজ, জৈবিক কাজ, এই যে কিছু কাজ আছে এই কাজ থেকে মাঝে মাঝে দেখা যায় কি কিছু প্রশ্ন আসে।